রসুল আমার এই বাম হাতের এই জায়গায় ধরে নিয়ে একটা মাহফিলে গিয়ে সেখানে স্বয়ং রসুলুল্লাহ বয়ান করলেন আমাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখুন, একজন মাজার পূজারী সম্ভব এভাবে মিথ্যা কথা বলার, নয়তো একজন ইমাম সাহেবের জীবনে মিথ্যা কথা কইতে পারবে না যে রসুল ওনাকে হাতে ধরে বয়ান শোনাইছে। এগুলি একটা মিথ্যা কার কাছে বলে? এই দুনিয়া এখনকার মিথ্যা কথা বলে পার পাইব মিথ্যা কথা? দেখেন, ওনাকে বলে হাতে ধরে নিয়ে বলে বয়ান শোনাইছে, নাউজুবিল্লাহ। মিথ্যাবাদী কারে কয়টা শোনেন।
আমি যখন ক্লাস 2-তে পড়ি, 3-তে, রোজা রাখতে গিয়ে মরে যাওয়ার মতন হয়েছিলাম। সেই সময় আমার বাড়ির সামনে থেকে আল্লাহ রসুল আমার এই বাম হাতের এই জায়গায় ধরে নিয়ে একটা মাহফিলে গিয়ে সেখানে স্বয়ং রসুলুল্লাহ বয়ান করলেন, আমাকে বলেন পাশে বসে বয়ান শোন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি নবীর নামে মিথ্যা কথা বলে, জাহান্নামের ওনার ঘর, জাহান্নামের ঘর উনি নিজে তৈরি করেছেন। কারণ এইভাবে একজন ইমাম সাহেব মিথ্যা কথা বলতে পারে না।